আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার মাধ্যমে যারা বহু বহু বড় বিজ্ঞানী, তারা এই বিজ্ঞান রিসার্চ করে যখন পেয়েছে রোজার মাধ্যমে উপকারিতা, সেই উপকারিতা দেখা গেছে যে রোজার মাধ্যমে মানুষের ব্রেন এটা মুখস্থ শক্তি বৃদ্ধি পায়, মানুষের যে নার্ভ আছে এই নার্ভগুলি তরুতাজা হয়, সচল হয়, মানুষের যে হৃৎপিণ্ড আছে এই হৃৎপিণ্ড পরিষ্কার হয়, মানুষের হার্ট আছে এই হার্ট ব্লকটা এই স্বাভাবিক হয়ে যাতে ব্লকটা ছেড়ে আস্তে আস্তে রোজা রাখলে ছাড়াই যায়। এভাবে পেটের উপকার হয়। তারপরে এরপরে আপনার যার ডায়াবেটিস আছে ডায়াবেটিসের উপকার হয়, রক্তনালী পরিষ্কার হয়, এইভাবে রক্তের সেলগুলি পরিষ্কার হয়। এরপরে যাদের হার্টের রক্ত সঞ্চালন কম হয়, রোজার মাধ্যমে আল্লাহ পাক রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেন। এইভাবে রোজার মাধ্যমে আমরা দেখতে পাই শারীরিক বহু উপকারিতা রয়েছে। এমনকি যে ক্যান্সার জীবাণু যার শরীরে রয়েছে, যদি সে যথাযথ রোজা রাখে, মিষ্টি জাতীয় জিনিসে পরিহার করে, তাহলে আল্লাহ পাক তার ক্যান্সার থেকেও মুক্তি দিতে পারেন, যদি আমাদের ভিতরে সেই তাকওয়া থাকে। রোজা রাখতে হলে আমাদের আরও 6টি কাজ তার সাথে করতে হবে। অর্থাৎ রোজার কিছু আদব রয়েছে, চোখের হেফাজত করতে হবে। যেমন চোখের হেফাজত না করলে রোজার ভিতরে ত্রুটি এসে যাবে। জবানের হেফাজত করতে হবে, তাহলে রোজার ত্রুটি এসে যাবে। কানের হেফাজত করতে হবে, তা না হলে রোজার ত্রুটি এসে যাবে। হাত পায়ের হেফাজত করতে হবে, তা না হলে রোজার ত্রুটি এসে যাবে। হালাল রিজিক দ্বারা সেহরি এবং ইফতার করতে হবে এবং সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে যে আল্লাহ আমার রোজাকে কবুল হলো কি না, আপনি মেহরবানি করে কবুল করে, এই ভয়ে ভয়ে থাকতে হবে। এটাও রোজার একটি আদব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি জামিআ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. News 21 চ্যানেলের সামনে দাঁড়িয়ে আমি হাজী আব্দুল কাদের জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স থেকে বলছি। আমাকে রমজানুল মুবারক সম্পর্কে কিছু আলোচনা করার জন্য এই মুহূর্তে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। তাই চ্যানেলের পরিচালক এবং যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজ 14 রমজান শেষ করে আমরা 15ই রমজানের তারাবির আগ মুহূর্তে হাজী আব্দুল কাদের জামে মসজিদ কমপ্লেক্স থেকে কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মানব সৃষ্টি করে বিভিন্ন আদেশ দ্বারা আল্লাহ পাক আমাদেরকে সজ্জিত করেছেন, হুকুম করেছেন। তার মধ্যে একটি অন্যতম হলো রোজা। এই জন্য আল্লাহ কালামে পাকের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে রোজা তোমাদের উপরে ফরজ করেছি, যেমন নাকি ফরজ করেছিলাম আমি অতীতের নবী ও উম্মতদের উপরেও। আমরা যদি আলোচনা করতে যাই, এখান থেকে কয়েকটি আলোচনা বের হয়ে আসে। একটা হলো রোজার ইতিহাস, আরেকটি হলো রোজার গুরুত্ব, আরেকটি হলো রোজার ফজিলত। গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আসলে আমরা প্রায় সময় শুনে থাকি, কিন্তু রোজার ইতিহাস, যে কথা যে ইতিহাসের দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করলেন, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বের উম্মত ও নবীদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। তো সর্বপ্রথম রোজা কে রাখেন? আমরা ইতিহাস থেকে জানতে পাই যে সর্বপ্রথম রোজা হযরতে আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম, তেনারাই সর্বপ্রথম রোজা রাখেন, যে রোজার নাম হলো আইয়ামে বীজ। তেনারা তিনটা রোজা আল্লাহ পাক তাদের উপরে ফরজ করেছিলেন। লম্বা ইতিহাস, আমি সেদিকে যাব না। এরপরে হযরত শীষ আলাইহিস সালাম রোজা রাখেন। তেনার রোজার নাম ছিল আইয়ামে বেসাল। একদিন পর একদিন, একদিন পর একদিন রোজা রাখতেন তারা, লাগাতার লাগাতার তারা লাগাতার রোজা রাখতেন। মানে একবার রোজা প্রত্যেক দিন বছরে 360-65 দিন তারা রোজা রাখতেন, তার রোজা ছাড়তেন না, সবসময় রোজা রেখেই যেতেন। এটা নাম আইয়ামে বেসাল বলা হয়। তেনারা এই রোজা রাখতেন। পরবর্তীতে আবার কোন নবী রোজা রাখছেন যে একদিন পর একদিন, একদিন পর একদিন তেনারা রোজা রাখতেন। এইভাবে পর্যায়ক্রমে বিভিন্ন সময়, কোনো সময় রোজা ছিল 40 দিন টানা না খেয়ে রোজা রাখা, কখনো রোজা ছিল যে ইফতারির পর কিছু সময়, সামান্য সময় ইফতার এবং সেহরি করা, বাকি পুরাটা রোজা রাখা। এই ব্যাপারে বিভিন্ন ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রোজা ফরজ করেছেন, যে রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়, যে রোজার মাধ্যমে আল্লাহ পাকের প্রতি মানুষের মহব্বত, ভালোবাসা, ভয়ভীতি সবটাই হয়, যেটার নাম হলো তাকওয়া। তাকওয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন হয়। এই জন্য আল্লাহ বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া যত বেশি আল্লাহর কাছে সে তত প্রিয় বেশি। এই জন্য রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয় এবং রোজার সওয়াব, রোজার প্রতিদান আল্লাহ পাক নিজে হাতে দান করবেন। আর এক রওয়ায়াত মোতাবেক আল্লাহ পাক স্বয়ং রোজার প্রতিদান নিজেই হয়ে যাবেন।
এবং রোজাদারদের জন্য ফজিলত আমরা যদি আলোচনা করি, তাহলে বিভিন্ন পর্যায়ে রোজার ফজিলত রয়েছে। সবথেকে বড় কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিসাইমি ফারহাতান, রসুলের মাধ্যমে বলেন লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি। একটা হলো ইফতারের সময় যে আল্লাহ পাক লক্ষ লক্ষ মানুষকে ক্ষমা করেন। তো এই জন্য আমরা ইফতারের আগ মুহূর্তের দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন আমাদেরকে, আমাদের মা বাবা মুরব্বী কেরাম যারা ইন্তেকাল করে সকলের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আর দ্বিতীয় খুশি হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রোজাদারদেরকে সর্বপ্রথম সাক্ষী দিবেন, সর্বপ্রথম সাক্ষাৎ দান করবেন এবং রোজাদারদের জন্য একটা স্পেশাল জান্নাতের দরজা থাকবে, যেটার নাম হলো রাইয়ান। সেটা রোজাদাররাই শুধু সেই দরজায় প্রবেশ করবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে ডেকে ডেকে আল্লাহর পক্ষ থেকে সালাম পাঠাবেন ফেরেশতাদের মাধ্যমে, সালাম কাওলাম মির রাব্বির রহিম, আল্লাহর পক্ষ থেকে সালাম পাঠাবেন এবং বলবেন ওই রোজাদার যারা রোজা রাখছে, তাকওয়া অর্জন করছে, ক্ষুধা নিবারণ করছে, তারা তাদের খাহেশকে নিবারণ করছে, আমার জন্য রোজা রাখছে, আজকে তাদের প্রতিদান এটাই যে তাদের সওয়াব, তাদের নেকি হলো শুধু জান্নাত, তাদেরকে জান্নাত দেব। আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন। এবং জান্নাত পাওয়ার পরেও রোজাদারদের একটা চাহিদা থেকে যাবে, নেক জান্নাতি বাসদের একটা চাহিদা থেকে যাবে আল্লাহর সাক্ষাৎ। তখন আল্লাহ বলবেন যে তোমাদেরকে আর কিছু প্রয়োজন আছে, আর কিছু বাকি আছে? তখন বলবে, ইয়া আল্লাহ, আপনার সাক্ষাতের কথা ছিল, তো সেই সাক্ষাৎ তো আমরা পাইনি, সেটা বাকি আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে ডেকে নিয়ে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সাক্ষাৎ দিবেন। এই জন্য রোজার বহু ফজিলত রয়েছে। রোজার মাধ্যমে তাকওয়া হয়, আল্লাহর সান্নিধ্য অর্জন হয়। আমরা রোজা রাখবো, আল্লাহ পাক আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন। আমরা একদিকে যেমন রোজা রাখতেছি, পেটের ক্ষুধা অর্থাৎ ক্ষুধা খানা পিনা থেকে বেরো থাকতেছি, সাথে সাথে আরও কিছু কাজ করতে হবে, না হলে রোজা অসম্পূর্ণ থেকে যাবে। এজন্য রোজা রাখতে হলে আমাদের আরও 6টি কাজ তার সাথে করতে হবে। অর্থাৎ রোজার কিছু আদব রয়েছে, চোখের হেফাজত করতে হবে। যেমন চোখের হেফাজত না করলে রোজার ভিতরে ত্রুটি এসে যাবে। জবানের হেফাজত করতে হবে, তাহলে রোজার ত্রুটি এসে যাবে। কানের হেফাজত করতে হবে, তা না হলে রোজার ত্রুটি এসে যাবে। হাত পায়ের হেফাজত করতে হবে, তা না হলে রোজার ত্রুটি এসে যাবে। হালাল রিজিক দ্বারা সেহরি এবং ইফতার করতে হবে এবং সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে যে আল্লাহ আমার রোজাকে কবুল হলো কি না, আপনি মেহরবানি করে কবুল করে, এই ভয়ে ভয়ে থাকতে হবে। এটাও রোজার একটি আদব। আমরা যেমন দেখি রোজার মাধ্যমে যেমন আখেরাতের উপকার শুধু আল্লাহর সান্নিধ্য তা নয়, বরঞ্চ রোজা আখেরাত তার সাথে সাথে দুনিয়ায় বহু উপকার, বহু উপকৃত এই রোজার মাধ্যমে হয় মানুষ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার মাধ্যমে যারা বহু বহু বড় বিজ্ঞানী, তারা এই বিজ্ঞান রিসার্চ করে যখন পেয়েছে রোজার মাধ্যমে উপকারিতা, সেই উপকারিতা দেখা গেছে যে রোজার মাধ্যমে মানুষের ব্রেন এটা মুখস্থ শক্তি বৃদ্ধি পায়, মানুষের যে নার্ভ আছে এই নার্ভগুলি তরুতাজা হয়, সচল হয়, মানুষের যে হৃৎপিণ্ড আছে, এই হৃৎপিণ্ড পরিষ্কার হয়। মানুষের হার্ট আছে, এই হার্ট ব্লকটা এই স্বাভাবিক হয়ে যাতে ব্লকটা ছেড়ে আস্তে আস্তে রোজা রাখলে ছাড়াই যায়। এভাবে পেটের উপকার হয়। তারপরে এরপরে আপনার যার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের উপকার হয়, রক্তনালী পরিষ্কার হয়, এইভাবে রক্তের সেলগুলি পরিষ্কার হয়। এরপরে যাদের হার্টের রক্ত সঞ্চালন কম হয়, রোজার মাধ্যমে আল্লাহ পাক রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেন। এইভাবে রোজার মাধ্যমে আমরা দেখতে পাই শারীরিক বহু উপকারিতা রয়েছে। এমনকি যে ক্যান্সার জীবাণু যার শরীরে রয়েছে, যদি সে যথাযথ রোজা রাখে, মিষ্টি জাতীয় জিনিসে পরিহার করে, তাহলে আল্লাহ পাক তার ক্যান্সার থেকেও মুক্তি দিতে পারেন, যদি আমাদের ভেতরে সেই তাকওয়া থাকে। কাজেই আমরা এমন একটি ইবাদত যেটা দুনিয়ার উপকার, আখিরাতের উপকার, আল্লাহও সন্তুষ্ট হবেন, নিজের শরীরও সুস্থ থাকবে, এই ইবাদত আমরা রেখে যাব, করে যাব ইনশাআল্লাহ। আজীবন মউত পর্যন্ত আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকব এই রোজা ছাড়ব না, আমরা রোজা করে যাব। আল্লাহ পাক আমাদেরকে রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করে আল্লাহর সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।